অনেক দিন ধরে ঐক্যমত্য কমিশন অনেক বিষয় আলোচনা তারা শুরু করেছেন, কিন্তু এটা একটু প্রথমে আমাদের দিক থেকে একটু ক্ষোভের কথা বলতে চাই, কারণ এটা খেয়াল রাখবেন, বাংলাদেশে একটা সুষ্ঠু, অবাধ, গ্রহণযোগ্য নির্বাচন হওয়া দরকার। সেই নির্বাচনের জন্যে নির্বাচনকে কিভাবে টাকার খেলামুক্ত করা যায়, পেশি শক্তি মুক্ত করা যায়, সাম্প্রদায়িক আঞ্চলিক প্রচারণা মুক্ত করা যায়, ভয়ের রাজত্ব মুক্ত করা যায়, এমনকি প্রশাসনিক কারসাজি মুক্ত করা যায়, এ বিষয়ক ওনারা বইতে কিছু কথা লিখেছেন, কিন্তু জনগণের সামনে আলোচনা আনছেন না। এইটা একটা জরুরি কর্তব্য বলে মনে করি। এখনও আমরা সেই আলোচনায় ঢুকতেই পারিনি। ওনাদের সাথে এর আগে অনেকবার আলোচনা করেছি, সেই ধারাবাহিকতায় আজকে ওনারা এই দুপুরের আগ পর্যন্ত প্রধানত তিনটা বিষয় আলোচনা তুলেছেন। দুইটা বিষয় মোটামুটি এক জায়গায় আমরা ঐক্যমত্য পোষণ করতে পেরেছি, আরেকটা বিষয় আলোচনা চলছে। কারণ এখনো পর্যন্ত আমরা জানি এই পার্লামেন্ট আমাদের দেশে আইন প্রণয়ন করে, কিভাবে রাষ্ট্র পরিচালনা করবে তার অন্যতম ভূমিকা রাখে। তা নির্বাচিত যারা হন দলের পক্ষ থেকে, তাদের এমন কতকগুলো বাইন্ডিংস দেওয়া আছে আমাদের 70 নম্বর অনুচ্ছেদে, যাতে করে তাদের নিজস্ব অনেক কিছু স্বকীয়তা থাকে না, এই জন্য তাদের হাত পা বাঁধা থাকে। এইটা আমরা বামপন্থীর অনেকদিন ধরে বলে আসছি যে এই 72-এর যে সংবিধান আছে তার অসম্পূর্ণতা দূর করার কথা বলে আসছি। 70 অনুচ্ছেদের বিষয়ও আমরা নতুন করে ভাবনার কথা বলেছি। তা সেই ভাবনায় আজকে আমাদের দলের নানামত, তারপরে ঐক্যমত্য এখানে আমরা পোষণ করা গেছে। অন্তত পক্ষে ধরুন আস্থা ভোট এবং অর্থবিল, এই দুইটা গুরুত্বপূর্ণ। এই জায়গায় তারা দলের বিপক্ষে ভোট দিতে পারবেন না, অন্য সময় তারা কথাবার্তা বলতে পারবেন। এইটা আমরা ঐক্যমত্য পোষণ করেছি। দ্বিতীয় আর একটা বিষয় আছে, আপনারা জানেন পার্লামেন্টে আমাদের ওইখানে স্থায়ী কমিটি থাকে। তা সাধারণত আমরা দেখি স্থায়ী কমিটিতে যারা নির্বাচিত হন তারাই সব থাকেন। তো এইখানে আমরা একটা আলোচনা আমরা ঐক্যমত্য হয়েছি যে সংখ্যামূলক পদ্ধতি অনুযায়ী এইখানে ওই স্থায়ী কমিটির সভাপতি নির্বাচিত হবেন, কয়েকটা জায়গায় সুনির্দিষ্ট করা সহ। তা আমরা মনে করি বামপন্থীরা এইটাও এই যে ভোটের গণতন্ত্র, সংসদীয় গণতন্ত্রের দ্বারাই এক ধাপ অগ্রগতি। কিন্তু এটা একটু একটু দুঃখের সাথে বলতে হচ্ছে, নারী আসন, আমরা কিন্তু নারী আসন নিয়ে এই বামপন্থীরা যেদিন থেকে কাজ শুরু করেছি, এমনকি বাংলাদেশের কমিউনিস্ট পার্টি, যেটা জানেন বামপন্থী পুরনো দল, 1972 সালেই আমরা বলেছিলাম, 72 সালে, খেয়াল করেন, 18ই অক্টোবর আমরা লিখিত বলেছিলাম বাস্তব কারণে নারীদের সংরক্ষিত আসন থাকতে হবে এবং সরাসরি ভোট হইতে হবে। ওই ধারাবাহিকতায় বামপন্থীরা দীর্ঘদিন লড়াই করছে। আমরা আজকেও ধন্যবাদ জানাই ঐক্যমত্য কমিশনকে, তারা এই সংরক্ষিত আসন বৃদ্ধির প্রস্তাব করেছেন 100, আমরা ঐক্যমত। যত কথাই বলি না কেন এই সব কিছু যাতে ঐক্যমত্য হয়ে এটা বাস্তবায়ন করতে হবে আগামীতে নির্বাচিত জাতীয় সংসদের মাধ্যমে। কোনো অজুহাতে জাতীয় সংসদ নির্বাচনকে দেরি করা চলবে না। অন্য কোনো নির্বাচনের কথা এনে আমাদের এই 24-এর গণ অভ্যুত্থানের অন্যতম আকাঙ্ক্ষা গণতন্ত্রের পথে হাঁটা, এইটাকে বাধাগ্রস্ত করা যাবে না। যার জন্য আমরা বলেছি, ওনারা যেটা বলেন তিনটা কাজ। একটা হচ্ছে যে বিচার, এত বড় গণ অভ্যুত্থান হলো, যে হত্যাযজ্ঞ সংঘটিত হয়েছে তার বিচারের কাজ দৃশ্যমান করতে হবে, আমরা একমত। কথা হয়েছে সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচনের জন্য যা যা সংস্কার করা দরকার তাই করতে হবে। ওই ভালো নির্বাচনের জন্য সংস্কার ছাড়া আমরা নির্বাচন চাই না। আমরা বামপন্থীরা মনে করি এই দুইটা কাজ অবশ্যই এই বছরের মধ্যে করেই নির্বাচনে যাওয়া সম্ভব বলে আমরা কিন্তু মনে করি। যদি কোনো কারণে এ ব্যাপারে কেউ কোনো মত পোষণ করেন, আমরা সুনির্দিষ্ট কথা বলতে চাই। আমরা 2006-7 সাল থেকে, তার আগেই দাবি কিন্তু আমাদের 90 দশকের দাবি, সংখ্যানুপাতিক পদ্ধতি। ওই সময় নির্বাচন কমিশন, আপনারা বইতে পড়ে দেখবেন, তারা কিন্তু রিকমেন্ডেশনে বলেছিল যে ভালো নির্বাচনের জন্য সংখ্যানুপাতিক পদ্ধতি দরকার, এই আলোচনা শুরু হওয়া দরকার। আমাদের দুঃখ, এই আলোচনা এখনো শুরু হয়নি। আমরা মনে করি এই আলোচনা শুরু হওয়া দরকার এবং আপনাদের মাধ্যমে দেশবাসীকে বলতে চাই, যাতে করে গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষাকে কেউ পিছিয়ে টেনে যাতে না ধরতে পারে, যাতে করে গণতন্ত্রের অগ্রযাত্রাকে কেউ পিছনে টেনে না ধরতে পারে, এই জন্য সবাই সক্রিয় হন এবং আমরা গণতন্ত্রের পথে যাতে এগিয়ে যেতে পারি, নারী পুরুষ সম্মিলিতভাবে সেই দিকে আমরা এগিয়ে যাব, এটাই আমাদের প্রত্যাশা।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।